মানে একটা হিরো হওয়ার মতো যা যা দরকার, অলরাউন্ডার শাকিব ভাই, অলরাউন্ডার। শাকিব খানের সাথে যে দাঁড়াবে এরকম বাংলাদেশে কেউই নেই, কাউকেই খুঁজে পাইনি। অনেক বর্তমান সিনেমার অবস্থা খুব যে বেশি ভালো তা বলবো না, খুব যে বেশি খারাপ তাও বলবো না। শুধুমাত্র গোটা কয়েকজনের হাতে সিনেমা। এক Shakib Khan ছাড়া আমাদের বাংলাদেশের কোনো দর্শক কাউকেই চিনে না, কোনো হিরোকেই চিনে না। শুধুমাত্র শাকিব খানের সিনেমাই হিট হয়। কেন হিট হয় আমি জানি না। হ্যাঁ অবশ্যই হয়। আমি শাকিব ভাইয়ের সাথে আমিও 4টা সিনেমাতে কাজ করছি। শাকিব ভাইয়ের যথেষ্ট হিট হওয়ার মতো যথেষ্ট গুণ, মানে একটা হিরো হওয়ার মতো যা যা দরকার, অলরাউন্ডার শাকিব ভাই, অলরাউন্ডার। কিন্তু আরও তো সব হিরো আছে, কিন্তু বাংলাদেশের দর্শক শুধু শাকিব খানকেই খায়, আর কাউকে খায় না। শাকিব ভাই খুবই ভালো আর্টিস্ট, খুব হেল্পফুল আর্টিস্ট। যেমন তার কো আর্টিস্ট যেই থাকবে না কেন, সে নিজের মতো করে তৈরি করে নিবে, মানুষ হিসেবে ভালো। আমি তাকে ভালো দেখেছি,
দীর্ঘদিন টিকে রয়েছে।
তার মধ্যে অভিনয় আছে, সে সুদর্শন, তার মধ্যে অভিনয়ের যে অভিনয়টা দরকার, যেটা দর্শকদের মনের ভিতর যে দাগ কাটবে, সেই জিনিসটাই শাকিব খানের মধ্যে আছে। আর আদার যে হিরোদের মধ্যে আমি দেখছি, আমার নিজের কাছে ভালো লাগে না, আসলে কেউ নেই শাকিব খানের সাথে যে দাঁড়াবে এরকম বাংলাদেশে কেউই নেই, কাউকেই খুঁজে পাইনি। অনেক সুন্দর সুন্দর চেহারার হিরো আছে, কিন্তু স্ক্রিনে চলে না।
মানে শাকিব খানের অবর্তমানে আপনি কাকে দেখেন? মানে শাকিব খানের এই জায়গাটা কে দখল করবে, আপনার কি মনে হয়?
শাকিব খানের এই জায়গাটা দখল করার জন্য এখন পর্যন্ত কেউ আসে নাই। খালি চেহারা সুন্দর হলেই হবে না, অভিনয় জানতে হবে, অভিনয় থাকতে হবে, অভিনয় শিখতে হবে। খালি সুন্দর চেহারা হলেই আমি নায়ক এটা মনে করলে হিরো হওয়া যাবে না। শাহরুখ খান ওখানকার জন্য কিং, Shakib Khan বাংলাদেশের জন্য কিং, যার কারণে শাকিব খানকে শাহরুখ খানের সাথে কম্পেয়ার করে কিং বলা হয়।
আচ্ছা, Shakib Khan যে সুপারস্টার বাংলাদেশে, তিনি তো একটা সময় বেঁচে থাকবেন না, সুযোগ দেয়া।
Shakib Khan তো সুযোগ, Shakib Khan তো পরিচালক না যে Shakib Khan সুযোগ দিবে। এখন একটা শিল্পীকে গড়ে তোলার দায়িত্ব হলো একটা পরিচালকের, একটা প্রযোজকের, তাই না? Shakib Khan নিজে প্রোডাকশন থেকে অনেক কাজ করেছে, কিন্তু Shakib Khan আমি মরে যাব, আমার অ্যাবসেন্স আরেকজনকে দাঁড় করাবো, এটা কি হয়? আর পৃথিবীতে তো কেউই চিরদিন বেঁচে থাকে না, সবাই, আপনাকেও যেতে হবে, আমাকেও যেতে হবে।
তাহলে।
প্রযোজক পরিচালকদেরই তো দায়িত্ব একটা শিল্পীকে ফোকাস করা, তাই না? অনেক সুন্দর সুন্দর মেয়ে বলেন, মেয়ে আর্টিস্ট বলেন, ছেলে আর্টিস্ট বলেন, অনেক সুন্দর সুন্দর আর্টিস্ট আছে যারা কিনা শুধুমাত্র একটু সুযোগের জন্য তারা ভালো কিছু করতে পারছে না। এটা পরিচালকদেরই দায়িত্ব। আমার কাছে মনে হয় পরিচালক পরিচালকদেরই দায়িত্ব ভালো ভালো মানুষকে ভালো ভালো কাজ দেওয়া, কাজে লাগানো।
সালমান, আপনার কাছে আমার প্রশ্ন, সালমান শাহর পূরণ কি Shakib Khan করতে পেরেছেন?
মান্না ছিলেন,
না। Shakib Khan মারা গেলে কি শাকিব খানের জন্য কোনো ভক্ত মারা যাবে?
বাট কিন্তু চলচ্চিত্রটা তো ধরে রেখেছে।
আপনাকে আমি প্রশ্ন করছি, Shakib Khan মারা গেলে শাকিব খানকে সবাই ভালোবাসে, শাকিব খানের অনেক ফ্যান, কিন্তু Shakib Khan মারা গেলে শাকিব খানের জন্য কিন্তু কেউ কোনো ভক্ত আমার কাছে মনে হয় মরে যাবে না, সুইসাইড করবে না। কিন্তু সালমান শাহ সে একমাত্র হিরো বাংলাদেশের যে কিনা মরার পর আরো অনেকেই সুইসাইড করেছে। শাকিব খানের উচিত, দেশের মধ্যে অনেক সুন্দর সুন্দর নায়িকা আছে, অনেক সুন্দর সুন্দর আর্টিস্ট আছে। কারণ আমি বিশ্বাস করি, আমি তো শাকিব ভাইয়ের সাথে কাজ করেছি, শাকিব ভাই একটা কথাই যথেষ্ট, সেই পরিচালকরা প্রডিউসাররা নিতে বাধ্য। শাকিব ভাই যদি বলে আমি ওই আর্টিস্টের সাথে কাজ করব, পরিচালকরা তাকে নিয়েই কিন্তু কাজ করবে। তো শাকিব খানের উচিত বিদেশি পিছনে না ঘুরে আমাদের দেশীয় থেকে ভালো ভালো শিল্পী তৈরি করা, কারণ Shakib Khan চাইলেই শিল্পী তৈরি করতে পারবে।
তাহলে কি আপনি বলতে চাচ্ছেন যে শাকিব ভাইয়ের নির্দেশে কি সে মানে বাইরের আর্টিস্ট নিয়ে কাজ করছে?
অবশ্যই, এটা হয়তো আপনারা অনেকেই জানেন না, আমি কাজ করেছি, আমি মিডিয়ার ভিতরের অনেক কিছুই আমি জানি। আপনারা সাংবাদিকরা, এই যে আমি এখানে আছি এইটুক পর্যন্ত, আপনারা কিন্তু ভিতরে মিশতে পারেন না। আমি যতটুকু বলবো ততটুকু হয়তো বা কম বেশি করে আপনারা লেখালেখি করবেন বা প্রচার করবেন, কিন্তু ভিতরের কথা হলো Shakib Khan যদি চায় একটা ছেলে শিল্পী হোক আর একটা মেয়ে শিল্পী হোক, তাকে স্টার করতে পারে। কারণ শাকিব খানের কথাই প্রযোজক পরিচালক শুনে, প্রযোজক পরিচালকের কথা কিন্তু Shakib Khan শুনে না, শাকিব খানের কথাই শুনে।
কিন্তু কিছুক্ষণ আগে কিন্তু আপনি বললেন যে শাকিব খানের এতে কোনো দোষ নাই, পরিচালক
না, আমি বলছি শাকিব খানের জায়গার কথা বলছি, যে শাকিব খানের জায়গায় অন্য কেউ আসবে না, তার জায়গায় সে ইয়ে করবে। Shakib Khan Shakib Khan, সালমান শাহ সালমান শাহ।
ওকে সর্ব।